আসসালামু আলাইকুম। নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। মুখপুর শিশু কিশোর একাডেমি কর্তৃক আয়োজিত আজকের এই বাৎসরিক সাংস্কৃতিক ও ক্রীড়া এবং পুরস্কার বিতরণ অনুষ্ঠানে নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনকে আমন্ত্রণ জানানোর জন্য কর্তৃপক্ষকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। প্রথমে আমি দুইটা পয়েন্টে দুইটা কথা বলবো, সবাই একটু ধৈর্য ধরে মনোযোগ সহকারে শুনবেন আশা করি। প্রথমত কথা হচ্ছে, ময়মনসিংহ ডিভিশনের ত্রিশাল থানা এগারো নং মুখ্যপুর ইউনিয়ন, এই ইউনিয়নের সর্বপূর্বে আমরা অবস্থিত। আমাদের পরে আর এই ইউনিয়নের তেমন কোনো স্থান নেই। এরপরে হচ্ছে আপনার আমিরাবাড়ি ইউনিয়ন। যে সমাজে, যে এলাকায়, যে মহল্লায়, যে থানায় যত বেশি শিক্ষা প্রতিষ্ঠান গড়ে ওঠে, সেই এলাকা, সেই থানা, সেই সমাজ তত বেশি সুন্দর। আমি দুই হাজার এক সালে মুখ্যপুর উচ্চ বিদ্যালয় থেকে এসএসসি পাশ করেছি। কর্মজীবনে আমি একজন হেলথের স্টাফ, সেটা বড় কথা নয়। আমি একাকিত্ব হইলে কখনো আমি ভাবি মুখ্যপুর উচ্চ বিদ্যালয় যে প্রতিষ্ঠা করেছে, যে এটার মধ্যে শ্রম দিয়েছে, তার মন মানসিকতা কত ডেভেলপ ছিল। একটা কথা আছে, ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। ছোট সময় যখন আমরা মুখ্যপুর উচ্চ বিদ্যালয় এই দিকটা পড়তে যাইতাম, তখন মানে এইগুলা সব ছিল আপনার কেয়ার মতো রাস্তা, ধুলার রাস্তা। আমাদের শিক্ষা যেটুকু অর্জন করেছি সেইটুকু অনেক কষ্ট করে অর্জন করা লাগছে। তখন কথা হচ্ছে, এই যে এইখানে একটা বীজ বপন করা হয়েছে, অদূর ভবিষ্যতে আমরা চাই এই বীজটা যেন একটা সুফলা বীজে পরিণত হয়, এমন একটা প্রতিষ্ঠানে রূপান্তরিত হয় যে এই এলাকা শুধু না, পার্শ্ববর্তী মঠবাড়ি ইউনিয়ন, পার্শ্ববর্তী আমিরাবাড়ি ইউনিয়ন, ওইসব এলাকার স্টুডেন্টরাও এসে এখানে পড়াশোনা করবে। এমনকি এটা সুনাম টোটাল এরিয়াতে ছড়ায় যাবে। এক। দ্বিতীয়ত একটা আরেকটা কথা বলি, আমরা আপনারা হয়তো আমাকে ব্যক্তিগতভাবে অনেকেই চিনেন, অনেকে হয়তো চিনেন না। আমার নাম মোহাম্মদ আরিফুর রহমান সোহাগ, আমার পিতার নাম আব্দুর রহমান মাস্টার, আমার বাড়ি এইখানেই। এরপরেও এই যে বলা হয়েছে নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশন, আমি নিঃস্বার্থ সমাজসেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের একজন সহযোগী। আমি কোনো সভাপতি টভাপতি এই ধরনের কিছু না, আমি তাদের সাথে চলার জন্য একজন সহযোগী।
আমি নিঃস্বার্থ সমাজ সেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনে যারা ইতিপূর্বে দান করেছে, ভবিষ্যতে যারা দান করবে, এই সংগঠনটা যেহেতু মানুষের দানের উপরেই চলে, আর এই সংগঠনটা সমাজের দুস্থ অসহায় মানুষের পাশে দাঁড়ায়, তাই এই সংগঠনের পক্ষ থেকে স্কুল কর্তৃপক্ষ এমনকি এলাকাবাসীকে নিঃস্বার্থ সমাজ সেবা স্বপ্ন সিঁড়ি ফাউন্ডেশনের পক্ষ থেকে অকৃত্রিম শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় হোক মানবতার, জয় হোক ভালোবাসার। ধন্যবাদ সবাইকে।